আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো আমার রান্না করাই শেষ পর্যায়ে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ভাত রান্না হয়ে যেতেছে। আর এই তো আমি রুই মাছ দিয়া বাইঙ্গা, রুই মাছের পেটি দিয়ে আর একটা ফিডের চাল দিয়া এই তো বাইঙ্গা একবার মানে আপনারা খাইয়া দেখতে পারেন, অনেক মজা হয়। কিন্তু ধনিয়া পাতা দিতে পারলে আরো মজা হইতো, কিন্তু এখন তো আর ধনিয়া পাতার সিজন না। আর এই তো হ্যাঁ ছাগলের গোস হয়ে গেছে, আমি ছাগলের গোসটা দিলে দিব নিয়ে, ঠিক আছে। এটা গললে যার হেঁটে আস্তে আস্তে হইতে থাক, এটা ডাল্লা ধুইতে ধুইতে তার ধরেন হেন্দা হেন্দা হয়ে যাব। আবার এটা ধুইতে ধুইতে কাম শেষ। মা আমরা একটু শেয়ার করে নিই ছাগলের গোশটা। এন বলে কত গোস বলে, এই গোস বলে খাইয়া বলে শেষ করতে পারতো না। হায় রে বেরি রে, এর দূর গোস বলে খাইয়া ফুরাইতে পারতো না, তাই খাইয়া ফুরাইতে পারতি না। আমি যে পাশের বাড়ির সিঁড়ি লেগে আবার করলাম, এই তো পাশের বাড়ির সিঁড়ি দিয়ে দিতেছি প্রথম আলুগুলি, ঠিক আছে, দিয়ে দিলাম এতটুকু, আর বেশি দেওয়া যেত না, বেশি দিতে গেলে সমস্যা। ওই যে মুখ বদলা দিতেছে। এই তো পাশের বাড়ির সিঁড়ি লেগে দিই থুইলাম, আর বেডি করলে এডি রাখলাম।